এই দেখুন রাস্তা, সাধারণ মানুষ কে কোথায় দিচ্ছে ভোট। আমরা চলেছি ফাইনালি বকপুর রোড। আমার রাস্তা সাধারণ মানুষের রাস্তা। কাকা, এই যে তোমাদের গ্রামে আমরা এসেছি, এই রাস্তা নিয়ে তোমার কিছু বক্তব্য বলার আছে?
হ্যাঁ, বলার আছে।
ওগুলো মুখ করে বলো।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো কাকা।
ও লোকজন গাড়ি ঘোড়া নিয়ে আসছে, পড়েও যাচ্ছে।
পড়ে যাচ্ছে।
রাস্তা দুর্বল।
তো আমরা চাই রাস্তাটা ঠিক হোক।
আমরা বাজার ঘাটে যেতে পারছি
আমার রাস্তা সাধারণ মানুষের রাস্তা। তো কাকার বক্তব্য হচ্ছে রাস্তা খারাপ, নপাড়া মোড় যাওয়া হয় না, ঠিক হয়ে যাক।
রাস্তাটা যাতে ঠিক হয়, এটা
তো আমরা বিপুল ভোটে জয়ী করি যাকে, তাদের কাছে আমরা একটাই আশা করি যে আমার রাস্তা ভালো থাকে।
হ্যাঁ, আমরা বিপুল ভোটে দেবনাথকে জয় করি এই বকপুর অঞ্চল, তাহলে কেন রাস্তা হবে না?
সাধারণ মানুষ বলছে যে ভোটে জয় করেছি, রাস্তা চাই।
আমরা রাস্তা চাই, আমরা একটু ভালোভাবে চলতে চাই।
চলতে চাই।
রাস্তা অবশ্যই হওয়া দরকার আছে। এই যে রাস্তার অবস্থা, কি অবস্থা?
কাকা, গাড়িতে মাল পড়ে গেল।
কাকা, বলছি এই রাস্তা তোমাদের কি রকম, রাস্তার উপলক্ষে কিছু বলতে চাও?
যাবে না কি? লোক নাই কেউ এখানে রাস্তা করে তৈরি করার। এ নাহলে তোমার কি আমাদের এই কপালে কষ্ট হয়, আমরা ক্ষুদ্র লোক, তোমার কি একটা বয়স করে খাই, তোমার কি কোনো আমাদের ইয়ে রাস্তার কোনো ইয়ে নাই।
তো এই দাদাটা বকপুর রোড যাচ্ছিল, তো গাড়ি থেকে মাল পড়ে যাচ্ছে, ধান পড়ে যাচ্ছে, কারোর চাল পড়ে যাচ্ছে, কত মানুষ অ্যাক্সিডেন্ট করছে,
কতজন হয়ে গেল, হাত পা ভেঙে পড়ে পড়ে মরে গেল অনেকজন।
হ্যাঁ,
রাস্তা উপলক্ষে কিছু বলতে চাও?
আমার রাস্তা তোমার রাস্তা, সাধারণ মানুষ কে কোথায় দিচ্ছে ভোট। আমরা চলে এসেছি ফাইনালি বকপুর রোড। তো আমরা বিপুল ভোটে জয়ী করেছি যাকে, তাদের কাছে একটাই আশা করি যেন আমাদের রাস্তা ভালো থাকে। আশেপাশে লোক নপারে মরে যায়, বাড়ি ফেরার সময় আর ফেরার উপায় নাই। তো সাধারণ মানুষ খুবই অসুবিধার মধ্যে পড়ে আছে। তা আমরা রাস্তার জন্য রিকোয়েস্ট করছি বারবার আমাদের মাননীয় মন্ত্রীর কাছে, যেন আমাদের রাস্তা ঠিক হয়ে যায়, এটাই আমাদের দাবি। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আমরা দৃষ্টি আকর্ষণ করার জন্য ভিডিও করতে এসেছি। এটা যেন ওপরে পৌঁছে যায় ভিডিওটা।
একটাই রিকোয়েস্ট রাখছি সাধারণ মানুষের কাছে, এই ভিডিওটা বেশি বেশি করে যেন শেয়ার হোক।
আমাদের রাস্তা হবে না ভাই, তুমি ভিডিও ক্যামেরা করো আর যাই করো, তোমার কি এখানে এমএলএ মন্ত্রী, তোমার কি আমাদের এখানে কেউ দেখে না রাস্তা?
তো নপাড়া থেকে বকপুর যাওয়ার রাস্তাটা খুবই অসুবিধাজনক। তা সাধারণ মানুষের কাছে একটাই দাবি রাখছি, রাস্তাটা রাস্তার উপলক্ষে যে ভিডিওটা আমরা করছি, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যেন আমাদের রাস্তাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। সাধারণ মানুষের খুবই অসুবিধা হচ্ছে। এটা দুটো স্কুল আছে এই রাস্তার উপরে, আরও বাচ্চাদের স্কুল আছে। রাস্তা উপলক্ষে কিছু বলতে চাও?
রাস্তাগুলো কাছে কি বলবো, দেখতেই তো পাচ্ছেন আপনারা সব কি রাস্তার পরিস্থিতি। একটা গাড়ি এলে আরেকটা গাড়ির জন্য দাঁড়িয়ে থাকতে হচ্ছে, একটা সাইকেল পর্যন্ত এলে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, তারপর পাশ দিয়ে তারপরে যেতে পারছি।
কালকে রাস্তা বন্ধ করে দিয়েছে। নপাড়া কাল রাস্তা বন্ধ করে দিয়েছে টোটো চালানো।
কালকে রাস্তা ব্লক হবে, আপনারা সবাই চলে আসবেন, প্রতিবেশীরা সব।
এই রাস্তায় আসতে তোমার কোনো সমস্যা হয়েছে? সাধারণ মানুষ কে কোথায় দিচ্ছে ভোট, আমরা চলে এসেছি ফাইনালি বকপুর রোড। তো আমরা বিপুল ভোটে জয়ী করছি যাকে, আমরা তাদের কাছে আশা করি যেন আমাদের রাস্তা ভালো থাকে। আশেপাশে লোক সব নপাড়া বাজার যায়, বাড়ি ফেরার সময় আর ফেরার উপায় নাই। তো আমরা এটাই চাই যে আমাদের রাস্তা ঠিক হোক। এই রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না, রাস্তা একদম বেকার হয়ে গেছে। রাস্তায় কাজ হওয়া অবশ্যই দরকার, যেন থাকে আমাদের পাশে সরকার।
উদ্দেশ্য হচ্ছে নপাড়া থেকে বকপুর পর্যন্ত পুরোটাই খারাপ, মানে রাস্তায় পা দেওয়ার মতো কোনো জায়গা নাই, কাদাই কাদা। সাধারণ মানুষের যাতায়াত করার জন্য খুবই অসুবিধা হচ্ছে। তো আমরা এই ভিডিওটি বেশি বেশি করে যেন আপনারা শেয়ার করবেন, যেন সঠিক জায়গায় গিয়ে এই ভিডিওটা পৌঁছাই। আমরা রাস্তাটা চাইছি।